রাজা তার রানীকে প্রপোজ করবে, সেটা রাজ্যবাসী জানবে না, তা আবার হয় নাকি? সত্যি কথা বলতে কি এই প্রোমোটা দেখার পরে আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি। কি বলবো কি লিখবো কিছু বুঝতেই পারছি না। মানে এটা কিন্তু আশা করিনি, বিশেষ করে আজকের এপিসোডের প্রিক্যাপটা দেখার পর তো না। মানে আজকের এপিসোডে যেভাবে অপু আর্যর ওই শঙ্কর চরিত্রকে নিয়ে পড়ে যাবে, তারপরে এটা আশা করাটা সত্যিই মূর্খামি ছিল। কিন্তু ওই যে বলে না, তুমি যেমন যেমন ভাববে সেইভাবে যদি জীবন চলে তাহলে তো হয়েই যেত। তাই তো আমাদের জীবনের সমস্ত হিসেব নিকেশকে কষিয়ে একটা থাপ্পড় মেরে এসভিএফ আমাদের সবাইকে বুঝিয়ে দিল যে আমাদেরকে অন্তত তোমরা আন্ডারস্টিমেট করো না। সত্যি বলতে কি জাস্ট চমকে গেছি, ভাবতেই পারিনি আর্য এইভাবে অপুকে একেবারে গঙ্গার ওপরে রবীন্দ্র সেতুকে সাক্ষী রেখে, সাথে তার রাজত্বের সমস্ত রাজ্যবাসীকে সাক্ষী রেখে এইভাবে তার মনের কথাটা বলবে। সত্যি বলতে কি বিগত পাঁচ থেকে ছয় বছরে বাংলা সিনেমাতেও আমরা এইরকম গ্র্যান্ড এবং রোম্যান্টিকভাবে প্রপোজ করার সিন দেখিনি। আমার তো পার্সোনালি মনেই পড়ছে না কোন বাংলা সিনেমাতে আমরা এইরকম প্রপোজ করা দেখেছি। সত্যি বলতে কি দেখে যেন মন প্রাণ চোখ সব একেবারে জুড়িয়ে গেল। আর এদের দুজনের কেমিস্ট্রি নিয়ে তো কিছু বলার নেই, কিছু বলাটাই হবে মূর্খামি। মানে এত সুন্দর সহজ সরল রসায়ন দুজনের, যে এরা দুজন যখন স্ক্রিনে আসে চোখ ফেরানোই যায় না, মনে হয় যেন হাঁ করে শুধু এদের দুজনকে দেখতেই থাকি। সো এবার শুধু এটাই চাইব এই পুরো জিনিসটা যেন কোনভাবেই আর্য বা অপর্ণার স্বপ্ন না হয়। যদি কোনভাবে ওই স্বপ্নটপ্ন হয়ে যায় তাহলে সব গেল। বাকি এই বিষয়ে তোমাদেরকে মতামত অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধে ছয়টা ত্রিশে শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।